এক যুবক ভাই বলেছেন যে আমি তো গুনাহ থেকে বাঁচতেই পারতেছি না। আমি গত সপ্তাহে যে আলোচনা করেছিলাম, তারপরে এক ভাই আমার সাথে আলোচনা করেছেন, গুনাহ এমনভাবে আমাকে ধরেছে যে আমি গুনাহ থেকে বাঁচতে পারতেছি না, কেমনে ছড়ব? তো আমি তার এবং আপনাদের উদ্দেশ্য বলতেছি, ভাই গুনাহ হবেই। আদম সন্তানকে যখন সৃষ্টি করা হয়েছে, সে গন্ধম ফল থেকে বাঁচতে পারে নাই, লোভে গন্ধম ফল খাইয়ে ফেলছে, নিষিদ্ধ ফল, তারপর জান্নাত থেকে বের হয়ে গেছে। তো উনি যে ভুল করেছেন আমাদের আদি পিতা, ওই থেকে আমাদের ভিতরে একটা ওরকম তাসির চলে আসছে, এজন্য আমরা ভুল করি। এখন দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খেয়াল দেন এদিকে, যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ গুনাহগার, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পছন্দনীয় গুনাহগার ওই ব্যক্তি। যে গুনাহগার আর পছন্দনীয় কেমনে হয়? নবী মুহাম্মদের জবানের কথা শোনেন, ওই ব্যক্তি পছন্দনীয় গুনাহগার যে গুনাহ করার পরে অনুশোচনা করে, যে গুনাহ করার পরে সেজদায় গিয়ে আল্লাহর সামনে কাঁদে। এরকম অনুশোচনা হয়েছে আপনাদের কখনো? যতক্ষণ পর্যন্ত আপনি জমিনের উপরে থাকবেন ততক্ষণ গুনাহ হবে স্বাভাবিক। আদম সন্তান গুনাহ করবে এটা স্বাভাবিক। কারণ যখন শয়তানকে হালাক করে দেওয়া হয়েছে যে তুমি চিরস্থায়ী প্রকাশ্যে জাহান্নামী, তো শয়তান আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমার শুধু দুনিয়াটাই, আখিরাতের পর তো আমি জান্নাত পাবো না, তো দুনিয়াতে থাকাকালীন সময় আমাকে কিছু কিছু জিনিস দিবেন, আমি চাই আপনার কাছে আবদার। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আচ্ছা ঠিক আছে, কী চাও বলো? আমি আপনার আদম সন্তানের শিরায় শিরায় রগে রগে দৌড়াবো এবং ওদেরকে আমি ধোকা দিব, আমি এই দায়িত্বটা নিতে চাই বা এই ক্ষমতাটা চাই যে আমি যখন ইচ্ছা যা ইচ্ছা যেরকম ইচ্ছা যে কোনো আকৃতি ধারণ করতে পারবো। আল্লাহ বলছে যা তোরে দিয়ে দিলাম। তো এখন এটা বলার পরে যখন এই যে এই মাপটা পাইয়া গেল, তখন আল্লাহ বলছে, আল্লাহ আপনি এতগুলো জান্নাত কেন দিলেন? আপনার কুদরতি যে জান্নাতগুলা, এটা 8টা দরজা কেন দিলেন বা 8টা স্টেজ কেন বানাইলেন? জাহান্নামের কেন 7টা স্টেজ বানাইলেন? আপনার তো জাহান্নাম 20-25টা বানানো উচিত ছিল, আরও বেশি বানানো উচিত ছিল। কেন? আপনি যে আদম সন্তান বানাইছেন, একটারও আমি জান্নাত যেতে দেবো না। কেমনে দিবা না? আমি তো শিরায় শিরায় রগে রগে দৌড়াবো, যখন নামাজের ভিতরে দাঁড়াবে ওদের ইন্টেনশন অন্যদিকে নিয়ে যাব। হয় না এরকম? এখানে কোনো পিসাব আছেন কইতে পারবেন যে আপনি নামাজে এক ওয়াক্ত নামাজে, এক ওয়াক্ত না, এক রাকাত নামাজ ঠিক মতো পড়তে পারছেন বলতে পারবেন? এখানে কেউ আছেন যে হুজুর আমি এক রাকাত নামাজ অন্যদিকে টেনশন যায় নাই, আমি ঠিকভাবে নামাজ পড়ছি, হয়েছে? পারবেন না। আরে আল্লাহর ওলিটা পর্যন্ত পারেন না, আপনি পারবেন কেমনে? কারণ আপনার সার রক্ত আপনার কাছে না, সার রক্ত তো শয়তান আপনার কাছে কাছে দৌড়ায়। আপনি নামাজ দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়তেছেন, কিন্তু ওদিকে শয়তান আপনার ঘুরাইতেছে যে আপনি কোলায় কয়েক গুছি দান থুইয়েছেন, ঠিক না? আমার মা বোনরা যখন নামাজে দাঁড়ান তখন তারা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ঠিকই পড়েন, কিন্তু তারা চুলায় ভাত চড়াই থুয়েছে, এই চিন্তার ভিতরে ঢুকাইয়া দেয়। এমন অবস্থা হয় ভাই, আমার এমন অবস্থা হয়েছে, আমি আমাকে দিয়ে বুঝাই, এমন অবস্থা হয় আমি তামাম যে আমার 25 বছর জীবনের ভিতরে একদিনও যে চিন্তা করি নাই, আমার ধরা হয় নাই, ভাবি নাই, ওই চিন্তা নামাজের ভিতরে চলে আসে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে বলা হয়েছে আল্লাহকে যে আল্লাহ আপনি এতগুলা জান্নাত দিয়ে কী করবেন, আপনার আদম সন্তানকে ঢুকাইতে পারবেন না, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলতেছে, ফেরেশতারা তোমরা শোনো শয়তান কি বলে। তো শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তুই সবসময় আমার আদম সন্তানকে, আমার বান্দাকে ধোকা দিবি, কিন্তু বান্দা একটা টাইমে গিয়াও অনুশোচনা করবে, বুঝতে পারবে যে ও ভুল করছে। ও আমার সেজদায় গিয়া আমার কদমে সেজদা দিয়ে আমার কাছে আসার পরে যখন একবার বলবে সুবহান রব্বিয়াল আ'লা, আমি তোরা মাফ করে দেব, তুই কি করবি? সুবহানাল্লাহ কইতেন না? কথা বুঝতে পারছেন? এই জন্য ভাই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি যে জান্নাত, এতে 8টা দরজা, এদিকে খেয়াল দেন, 8টা দরজা কিংবা 8টা স্টেজ। একটা দরওয়াজা শুধু তাওবাকারীদের জন্য, এই কথাটা খুব মুখস্থ করেন, একটা দরওয়াজা শুধুমাত্র তাওবাকারীদের জন্য। একটা না একটা টাইমে, একটা না একটা সময় সবগুলো দরওয়াজা বন্ধ হয়ে যাবে, কিন্তু তাওবার দরজাটা কিয়ামতের আগ পর্যন্ত খোলা থাকে। এখন আপনি চিন্তা করেন যে আপনি যদি মানুষ, আপনি মানুষ ধরেন, আপনি মানুষ গাছ, আর তাওবা আপনার জন্য পানি। পানি ছাড়া যেমন গাছ বাঁচতে পারবে না, একটা গাছ লাগিয়ে পানি দিলেন না, খরা রোদের ভিতরে লাগাই রাখছেন বালির ভিতরে, পানি দিলেন না, 2 দিন পরে এমনি মারা যাবে। ঠিক তেমন আপনি গুনাহ করতেছেন, কিন্তু আপনি প্রতিটা পঙ্খানুপুঙ্খানে তাওবা করবেন, তাহলে আপনি এমন হবেন যে খরা রোদ মানে আপনার গুনাহ, আপনি ব্যক্তি মানুষ মানে গাছ, আর পানি মানে তাওবা। তাহলে ওই খরা রোদ আপনার কিচ্ছু করতে পারবেন না যদি আপনার নিচে পানি থাকে। কথা ঠিক না ভাই? এই জন্য আপনি আমি আমরা সকলে গুনাহ করবো, এটা স্বাভাবিক, কারণ আমরা আদম সন্তান। আমাদেরকে ফেরেশতা বানানো হয় নাই যে আমি জমিনে নামার পরে সবসময় আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবো, আমি সবসময় এই দিকেই চলবো, এরকম বিষয়টা না। আমি গুনাহ করব, কিন্তু আমাদেরকে তওবার কাতারে যাইতে হবে। কথা বুঝতে পারছেন? সবসময় এই ছোট ইস্তেগফারটা, আস্তাগফিরুল্লাহ। আপনি সাইকেল চালাইতেছেন, আস্তাগফিরুল্লাহ। আপনি মানে দিনমজুরি করতেছেন, আস্তাগফিরুল্লাহ। আপনি একটা গুছি লাগাইলেন, বলবেন আস্তাগফিরুল্লাহ। যদি এই আস্তাগফিরুল্লাহর জিকিরটা আপনার জবানে সেট করে নিতে পারেন, ডাউনলোড করতে পারেন মেমোরির ভিতরে, আপনার ব্রেনের ভিতরে, তাহলে দেখবেন যে আপনি যখন গুনাহ করতে গেছেন আপনার অটোমেটিক আস্তাগফিরুল্লাহ বেরিয়ে গেছে, গুনাহ থেকে চলে আসছেন। পারবেন না ইনশাআল্লাহ?